একটা সন্তানকে মা যেমন কলিজার ভিতর থেকে ভালোবাসে, আমরা অনেকেই ভালোবাসি, আমাদের ভালোবাসা আর মায়ের ভালোবাসা কিন্তু এক না। কথা বলেন না কেন? আমার দেশের যে মেয়েরা, আমার দেশের যে ছেলেরা বাবার অনুমতি ছাড়া, মায়ের অনুমতি ছাড়া অন্য পুরুষের হাত ধরে যারা ঘর থেকে বের হয়ে যায়, অন্য মেয়েটাকে ঘর থেকে নিয়ে চলে আসে, এ যুবকের যুবতী, তুমি জানো না তুমি সন্তানের মহাব্বত বাবার কলিজার ভিতরে এত বেশি, তুমি যার হাত ধরেছ তার মহাব্বত ক্ষণস্থায়ী সামান্য সময়ের জন্য, আর তোমার বাবার মহাব্বত, তোমার বাবার মহাব্বত অনাদি কাল পর্যন্ত চলতে থাকবে। মেহেশ্বরের মাঠেও একটা বাবা যদি জান্নাতে যায়, চিন্তা করবে, আহা, আমার সন্তানদেরকে যদি নিয়ে যেতে পারতাম। এই মায়ের ভালোবাসা বেশি। পৃথিবীতে একটা মা সন্তানকে কলিজার ভিতর থেকে ভালোবাসে, কলিজার ভিতর থেকে ভালোবাসে। আল্লাহর নবী একদিন মেলার মধ্যে চলে গেলেন, বাণিজ্য মেলা হলো মদিনাতে। সাহাবা একরাম দেখলেন একটা মহিলা একটা বাচ্চাকে জড়িয়ে ধরে কাঁদতেছে। নবী বললেন, সাহাবীরা রে, ওই মহিলা কেন বাচ্চাটাকে জড়িয়ে ধরে কাঁদে বলবা কি? সাহাবীরা বলেন, ইয়া নবী আল্লাহ, এই জন্য কাঁদে গো নবীজি, এই জন্য কাঁদে যে ওই মহিলার বাচ্চা মেলার মধ্যে হারিয়ে গিয়েছিল, ওই বাচ্চাটাকে সে খুঁজে পাইছে। মা সন্তান পাওয়ার আনন্দে জড়িয়ে ধরে ধরে মা কাঁদতেছে, জড়িয়ে ধরে ধরে মা কাঁদে। হুজুর, এই কান্না আনন্দের কান্না, এই কান্নাটা খুশির কান্না। আল্লাহ নবী ডাক দেয় বলেন, সাহাবীরা রে, তোমরা জানো আল্লাহ পাক ভালোবাসাটাকে একশো ভাগে ভাগ করলেন। একটা ভাগ আল্লাহ পাক তামাম সৃষ্টির মধ্যে আল্লাহ দিলেন, মায়ের হৃদয়ের ভিতরে আল্লাহ সন্তানের প্রতি ভালোবাসা দিলেন। এই জন্য দেখবেন একটা মা শীতের মধ্যে রাত্রিবেলা ঠান্ডায় মা ঘুমায়, কিন্তু বাচ্চাটাকে মা কম্বল কাঁথা দিয়ে জড়িয়ে ধরে রাখে। আল্লাহ কোরআনে বললেন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি সেই আল্লাহর আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্যে। কোন আল্লাহ, কে আল্লাহ, কি আল্লাহ, কোন আল্লাহ, কে আল্লাহ, কি আল্লাহ, তার পরিচয় আল্লাহ পরের অংশ দিয়া বললেন, আলহামদুলিল্লাহ সেই আল্লাহ রব্বিল আলামিন।
সেই আল্লাহ যে আল্লাহ রব। প্রশ্ন করবেন, হুজুর আমাদের দেশে তো আব্দুর রব আছে, আরবিতে বলে রব, বাংলায় বলে।